নমস্কার সবাইকে। AKBtv আমন্ত্রণ জানিয়েছে আপনাদের এটা আবৃত্তি শোনানোর জন্য, একটা কবিতা বলার জন্য আর কি। আবৃত্তি তো আমি করতে পারি না, পাঠ করে শোনাবো। কবি শঙ্কর বসুর এটা কবিতা। কবিতাটা সকলের মাকে উৎসর্গ করেই করি। সব কোথায় হারিয়ে গেল মা? তোমার সেই পুরনো দিনগুলি কোথায় মা? আমাদের সেই হারানো দিনগুলো কোথায় মা? নিকোনো উঠোনে তুলসী তলায় সাঁঝ পিদিমের মিটিমিটি আলোর গায়ে রাতের শিশিরের নিঃশব্দ আনাগোনা সুর করে সন্ধেবেলায় তোমার গলায় গাওয়া গান হয়ে উঠত। অমলিন সন্ধ্যা তারা নিঝুম রাতে অলস হাতে কাঁথার উপর পাখি সূচের আলাপ, দেয়ালে কাঁপা কাঁপা আলো আর ক্ষেত ফেটে হাওয়া এসে দোল খেয়ে যেত তোমার শিউলি ডালে। তোমার আঙিনা জুড়ে হাডুডু চুকিতকিত সাঁতার উথাল পাথাল দিঘি জুড়ে সব সব কোথায় কোথায় হারিয়ে গেল মা? আজ খোলা দরজার হাওয়া হামলাচ্ছে আমাদের ঘরে। Fast food life, slogan, tender, বিশ্বায়ন, চাঁদের আলোর উপর ক্লেদাক্ত লেজার। রাতারাতি আমরা গ্রাম ছাড়িয়ে মাঠ পেরিয়ে তোমায় রেখে কোথায় এলাম মা? আজ হাঁটি হাঁটি পাপা করার আগেই ভোরের রোদে কিন্ডারগার্টেন নার্সারি মুখে খই ফোটার আগেই ধরা হয়ে যায় কত না শব্দ ছড়া। আর তুমি গোপনে অশ্রুপাত করো, তোমায় উপবাস রেখে তোমার সন্তান আজ দুধে ভাতে থাকে। দিনের আলোয় তোমার জন্য সারা দেশ জুড়ে ধেই ধেই করে নেচে ফেরে। রাত নামতে না নামতে টলমল পায়ে কচি চারা নিয়ে পুঁতে আসি পুরনো মনিবের বাগানে। মনের ওপরে তোমার শিকল ছড়িয়ে তোমার জন্য ভাবনার ভান করতে করতে মনে হয় প্রতিদিন প্রতি রাতে আমাদের লক্ষবার ফাঁসি হয় না কেন? বারবার ফাঁসি কাটে ঝুলতে ঝুলতে তবে হয়তো আজও আমাদের মৃত বিবেক বলে উঠতে পারে, সব কোথায় কোথায় হারিয়ে গেল মা? মা।